বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় অনুসারে যদি কোনো শ্রমিক মনে করে তার ছাঁটাই, বরখাস্ত বা পদচ্যুতি আইনগতভাবে সঠিক হয়নি বা তার সাথে অন্যায় হয়েছে, তাহলে চূড়ান্তভাবে তার বরখাস্ত, ছাঁটাই এবং পদচ্যুতির আদেশ হাতে পাওয়ার পর পরবর্তী ত্রিশ দিনের মধ্যে শ্রম আদালতে অভিযোগ দায়ের করতে পারবেন। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, যদি দেরিতে অভিযোগ দায়ের করা হয়, অর্থাৎ ত্রিশ দিন পরবর্তী যদি অভিযোগ দায়ের করা হয়, তাহলে আদালত সেটা গ্রহণ করবেন না। তবে বিশেষ ক্ষেত্রে আপনি যদি ব্যাখ্যা করতে পারেন কেন আপনার দেরি হয়েছে, সেক্ষেত্রে আদালত বিশেষ বিবেচনায় সেটা গ্রহণ করতে পারে। আপনার অভিযোগ গ্রহণ পরবর্তী শ্রম আদালত আপনার অভিযোগ শুনানি আনতে যদি মনে করেন আপনার সাথে অন্যায় হয়েছে এবং আপনার যে বরখাস্ত, ছাঁটাই এবং পদচ্যুতি যথাযথভাবে আইনি প্রক্রিয়া সম্পন্ন হয়নি, সেক্ষেত্রে দুটি বিষয় আদেশ দিতে পারেন। একটা হচ্ছে আপনার চাকরি পুনরায় ফেরত দিতে বলতে পারবেন, অথবা আপনাকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আদেশ প্রদান করতে পারবেন। সুতরাং এক্ষেত্রে আমাদের যদি শ্রম আদালতে অভিযোগ দায়ের করতে হয়, তাহলে আমাদের কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। সেটা হলো যে তিরিশ দিনের মধ্যে, অর্থাৎ আপনি চূড়ান্ত আদেশ, আপনার যে ছাঁটাই, বরখাস্ত এবং আপনার যে পদচ্যুতি করা হয়েছে সেটার আদেশ চূড়ান্তভাবে হাতে পাওয়ার তিরিশ দিনের মধ্যে আপনাকে শ্রম আদালতে আবেদন করতে হবে, অর্থাৎ অভিযোগ দায়ের করতে হবে। এবং এর পরবর্তীতে আদালত আপনার সেই অভিযোগ দায়েরের উপর ভিত্তি করে, অর্থাৎ আপনি যে যথাযথ ডকুমেন্ট, যে কাগজ অথবা যে চিঠির মাধ্যমে আপনাকে বরখাস্ত করা হয়েছে, যে উপযুক্ত প্রমাণ সহ আপনি যে দাখিল করবেন সেগুলোর উপর ভিত্তি করে হচ্ছে আদালত সিদ্ধান্ত নেবেন যে আপনাকে পুনরায় বহাল করা উচিত চাকরিতে, এবং এর সাথে সাথে যদি আপনি ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলে সেটা আদালত আপনাকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আপনার যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সেটাকে আদেশ দিতে পারে।